চাহিদাহীন ও চাহিদা সম্পন্ন মেয়েদের মধ্যে পার্থক্য। যেসব মেয়েদের চাহিদা কম তারা সংসার গোছাতে পারে না। তারা মনে করেন একটু হাতটান স্বভাবের হয়, মনে করে যে যে কোনো কিছু কিনতে গেলেই টাকা খরচ হবে, তো এই জন্য মনে করে যে থাক আমার কেনার দরকার নেই, আমি একটু ভালো সাজি, এটা দরকার নেই, ওটা দরকার নেই। তো এরকম করতে করতে দেখা যায় যে তারা কখনোই তাদের সংসারটা সুন্দরভাবে গোছাতে পারে না এবং অন্য মানুষের সাজানো সংসার দেখলে তাদের মনের মধ্যে একটা আক্ষেপ থেকেই যায়। এটা হচ্ছে চাহিদাহীন যেসব মানুষ আছে সেসব মেয়েদের। আর যেসব মেয়েরা চাহিদা সম্পন্ন সেসব মেয়েরা কিন্তু ঠিকই খুঁটে খুঁটে সংসার আপনার গুছিয়ে নেবে, অনেক সুন্দর করে সংসারটা গুছাবে। সে যেভাবে পারে ম্যানেজ করে, কোন জিনিসটা কিনলে সুন্দর লাগবে, খাটের কোন বেডশিটটা বিছালে সুন্দর লাগবে, ঘরের কোন কোনায় ফুলের টব রাখলে সুন্দর লাগবে, কোন পর্দাটা দিলে সুন্দর লাগবে, আর কি সবসময় তার মধ্যে একটা চিন্তাই থাকবে যে কি করলে ঘরটা সুন্দর করে গোছানো যাবে, সংসার সুন্দর করে সাজানো যাবে, নিজেকে গুছিয়ে রাখা যাবে। তো দেখা যায় দিন শেষে কিন্তু তাদেরকেই কিন্তু সবাই ভালোবাসে, প্রশংসা করে। তো চাহিদাহীন হয়ে কি কোনো লাভ হলো বলো? তা এর চেয়ে বরং চাহিদা সম্পন্ন হয় ভালো। আবার মনে করেন এমনও অনেক মেয়ে আছে যে চাহিদাহীন, তাদের মধ্যে কোনো কিছু কেনাকাটার ব্যাপারে কোনো ই নাই, নিজেকে গোছানো রাখার ব্যাপারেও তাদের কোনো আগ্রহ নাই। তারা মনে করে যে আমি যদি কিছু না চাই কারো কাছে তাহলেই মনে হয় খুব ভালো। আসলে কিন্তু তেমন না। মনে করেন তাদের স্বামীরা যদি তাদের দয়া করে কিছু কিনে দেয় তবেই তাদের কেনাকাটা হয়, তাদের সাজগোজ হয় না, আর কি ফকিন্নির মতো ঘোরাফেরা করে, মনে করে যে আমি অনেক ভালো, আমি আমার স্বামীর কাছে কিছু চাই না, বাবার কাছে কিছু চাই না, ভাইয়ের কাছে কিছু চাই না, আমি অনেক ভালো। কিন্তু এটা কিন্তু আসলে ভালো না। আর যারা চাহিদা সম্পন্ন মেয়ে তারা কিন্তু ঠিকই স্বামীর মাথায় হাত বুলিয়ে বা বাবার কাছে আবদার করে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে এবং তারা যখন যা চায় তা আদায় করে ছাড়ে এবং তাদের দেখতেও সুন্দর লাগে এবং দিন শেষে তারা খুশিও থাকে। তাদের দেখে তাদের বাবা বলেন, স্বামী বলেন, তারাও খুশি থাকে। আসলে ফকিন্নির মতো ঘোরাঘুরি করলে কাকেই বা দেখতে ভালো লাগে বলেন? আমার কিছু লাগবে না শুনতে শুনতে যে কোনো মানুষই মনে করেন অভ্যস্ত হয়ে যায়। আর যারা সবসময় চায় তারা কিন্তু কিছু পেতে হলে তাদের কষ্ট করা লাগে না। একদম ছোটোকাল থেকেই মনে করেন যে দুই তিনটা ভাই বোন একসাথে বড় হচ্ছে, তো ওই দুই তিনটা ভাই বোনের মধ্যে একজন দেখবেন যে তাকে কিছু চাইতে হচ্ছে না, কারণ সে প্রথম দিকে ওরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে নিয়েছে যে খেতে বসেছে, মা ওকে মুরগি রান দিচ্ছে না, সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন তার এই কান্নাকাটি কেউ সহ্য করতে চায় না। এর জন্য তার কান্না করার প্রয়োজনও নাই, তাকে আগেই মুরগির রানটা দিয়ে দেওয়া হয়। তো এতে কি হয় আর কি, তাকে কোনো কিছু ভবিষ্যতে তাকে কোনো কিছু চাওয়ার জন্য আর কষ্ট করতে হয় না, সে এমনিতে পেয়ে যায়। এইটাই আসলে ঠিক, এটাই ঠিক, এটাই করা উচিত। সবসময় চাহিদাকে বেশি রাখা উচিত, কখনোই কম চাহিদা রাখা উচিত না। লাগবে না নামক যে প্রাণীগুলি ভাবে যে তারা বিরাট ভালো মানুষ, আসলে তাদেরকে কেউ ওইসব জিনিসের যোগ্য ভাবে না। যাদের লাগে তারা ঠিকই সুন্দর করে জীবনকে সাজিয়ে নেয় এবং প্রশংসা পায়।